তো ফ্রেন্ড ফাইনালি এত গরমের পরে এখন বাজে রাত্রির পৌনে সাতটা। তো আমি দেখো স্নান করলাম, বাইরে দেখছি একটা মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, কতদূর কী হবে জানি না, চলো একটু দেখি। হাওয়া একটা মানে এসির হাওয়ার মতন বইছে, মনে হচ্ছে আমরা বিনা পয়সায় এসি হাওয়া খাচ্ছি। তো চলো ফাইনালি ঝড় আসছে, কালবৈশাখী শেষের দিকে দেখো আয়েসে তো কাশি, হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টিটা হবে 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 বৃষ্টি হবে।
আমার মনে হয় না, মনে হয় না বৃষ্টি হবে। কিরে বৃষ্টি হবে জানি না আমি, কিন্তু ঠান্ডা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
দেখ দাঁড়াও দাঁড়াও, ওষুধ দেরি আছে, ওষুধ কোনো দিতে হবে না, দেবো কোনি ঠিক দেবো।
ওষুধটা দে না, ফেলে দে।
ফেল কপটা ফেল। আমার বাইরে রয়েছি, ঝড় উঠছে। এ বাবু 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 নারকেল মার্কেট পড়বে, একটু ঘাটু ঘাটু, হ্যাঁ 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 উঠায়। তো হাওয়া দিচ্ছে বাইরে, কতটা কি ঝড় হবে জানি না, ঠিক আছে। প্রচুর গরম, প্রচুর গরম। আজকে যদি হাওয়া দেয় তো ভালোই হবে, মানে বৃষ্টি হলে। তো বৃষ্টি, কারেন্ট চলে গেল, যা
আমরা বৃষ্টিটা ভিজবো। আরে
কারেন্ট ফাইনালি কারেন্ট চলে গেছে। আর প্রচুর ঝড় হচ্ছে এখন, হাওয়া দিচ্ছে। আর আম কোড়ানোর কোনো ইন্টারেস্ট নেই, আম খাওয়ার কেউ নেই আমাদের। চলো দেখতে থাকো, সাথে থাকো। কি যে শান্তি, ঝড় দেখো তো।
বৃষ্টি, জামা কাপড়গুলো কেচেছিস বাকি ওগুলো
ও তো
হবে না, কারেন্ট পুড়ে যাবে, এটা পুড়ে তার কেটে যাবে এটা।
আমার এখান থেকে মার আস্তে করে সেটা ফালা, কিচ্ছু হবে না।
দেখো রাতের বেলা এখন কটা বাজে, কটা বাজে এখন রাতের বেলা?
ফালা ফালা,
এই সর সর
সর বুবু,
তোর গায়ে পড়তো রে কটা বাজে করতে গিয়ে, তুই সরে যা আগে,
সরে যা সরে যা, সর বুবু সর।
সর, নিচে করিস না, সর।
ডাইরেক্ট ব্লগ হয়ে যাবে কিন্তু।
স্বাগত সরে যা, স্বাগত সর, ইয়ার কি মারিস না, সর তো।
দেখেছিস কি অবস্থা ঝড়ের, চোখের মুখের মধ্যে লাগবে। কাকি দাঁড়াও, বেরিও না বেরিও না, দাঁড়াও। রাত্রির বাজে, রাত্রি বুবু কটা বাজে বল?
হাট কটা বাজে যাই না,
আর বল না বুবু, এরম করিস কেন?
এগারোটা বাজে।
এগারোটা বাজে এখন। কারেন্টের দাদারা এখানে এসে ঠিক করে দিয়ে যাচ্ছে। বুবুরা পাবে না, আমরা পাবো লাইন।
চল নেমে যা।
ও এইটুকু কারেন্ট দিয়ে যাবে?
আমাদের বাড়ি অবধি হবে, ঘুমিয়ে পড় আমাদের বাড়ি বারান্দায়।
আলাদা আলাদা করে
এ না না দিও না এটুকু, ফালতু ফালতু এটুকু দিও না,
এরকম হিংসুটি কেন, এত হিংসুটি কেন রে? হ্যাঁ এত হিংসুটি কেন? দেখতে তো কি উঠছিলিস।
না না এটুকু দিতে হবে না, একবারে দিও।
হ্যাঁ একদম একদম ঠিক আছে।
আরে আমাদের আর এক ঘন্টাও যাবে না, আমাদের বেশিক্ষণ যায় না এটা।
আমাদের তো নেই তাহলে এক ঘন্টা দু ঘন্টা নৌকা হবে।
আমাদের আমাদের বাড়ি আসবে কারেন্ট।
দেখ এই অবধি লাইন নাকি ওই অবধি?
আমি চলে যাচ্ছিল, আমি রিকোয়েস্ট করলাম, চলে যাচ্ছিল আমাদের বাড়ি অবধি।
এই অবধি না ওই অবধি? আমি তখন তো বললাম যে ওই পোল পর্যন্ত দেন।
না ওই করলে হবে না মনে হয়,
কোন পর্যন্ত? এই পোলটা ওদিকে পাওয়া যাবে না।
না এই পোলটা অবধি হবে না, কেটে দিল তো, তার কেটে দিল।
ওইটার অবস্থা,
দেখো কত
ওইটার অবস্থা
দেখেন আমার ঘরে আমার মিটার কাটেননি তো।
রিস্ক, আস্তে আস্তে নেমো। আরে না না কিচ্ছু করেনি, ও শুধু এই তারটা দিয়ে দিল, আমাদের বাড়ি কারেন্ট দেবে এখনই।
আপনাদের মিটার কাটলে আপনাদের লাইন দেবে তো,
আমাদের বাড়িতে কারেন্ট যাবে। দাদাটা আমার কথা, আমি চলে যাচ্ছি, দাদা করে দিয়ে যাও একটু।
তার মানে বিশ্বদেরও আসবে।
বিশ্বকাদের আসবে।
এদিকটা লাইন যাবে
না, আমরা পাবো না জানি তো, আমরা সব থেকে কপাল খারাপ আমাদের, আজকে সারাদিন নেই।
মানে এই বাড়ি পর্যন্ত পাবো।
আমি তুমি দিয়ে দেবো।
হ্যাঁ আপনাদের এই এই
তারটা পুরোই হয়ে গেছে।
না, ওই এই বাড়িও পাবে। কোন বাড়ি? এই বাড়ি
না পাবে না, পিসি পাবে না।
কেন? ওই যে লাইন রয়েছে না এখান থেকে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পোল থেকে না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে এই পোলের থেকে বলে পিসি পাবে। হ্যাঁ,
এরপরে তুই কোথায় আমাদের তো মেন সার্ভিস যেটা,
আর ভোলা কাকুদেরটা তো ওই পোলটা, বাবা বলছিল ওই পোলটা অবধি করে দিলে ভালো হতো।
ওই পোলটা হবে না তো, সব তো গেটে ঘর
হবে না তো ওই তারটা।
না তো ওইদিকে সব ছিঁড়ে গেছে। আর আমাদের তো
হুম,
ওইখানটা পুরো শেষ, মানে ওই পোল অব্দি পাবে লাইন।
কি অবস্থা।
আর ওই পোল পাবে না, এইখান দিয়ে তার কাটলো না।
ও তো এখন যেতে পারবে?
তোদের ওই পোলটা অব্দি।
হ্যাঁ হ্যাঁ, চোখে।
আরে চোখে মুখে চশমাটা।
হ্যাঁ যাও যাও, কিচ্ছু হবে না, তুমি দিয়ে যাও বারান্দায়।
তো ছেলে যেন না ধরে। হ্যাঁ তাহলেই হবে।
কতক্ষণ দাদা, কতক্ষণ পরে আসবে? ঠিক আছে,
আরে শোনেন শোনেন, কালকে সুপারি গাছের সব আগা কাটবেন, না তো লাইন জুড়বো না এই অবধি।
সব কেটে
এই তো সুপারি গাছ তো আমাদের না, যাদের গাছ তাদের।
হ্যাঁ বলে দিয়ে গেলাম,
দাঁড়াও, সরো
এই সর।
এই গাছ
সরো, দাঁড়াও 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 দাঁড়াও।
এই শান্তিনগর শালা সুপারি গাছ বহুত ডিস্টার্ব করে।
এসে ডাইরেক্ট কেটে দেওয়া, লোক বললে কাটে না।
বা গাছ নিচ দিয়ে উঠিয়ে দিবা।
আগে কিন্তু তোমাদের এই গাড়ি আসতো কাটার জন্য, এখন আর আসে না।
কই লাইন দিলা না তো?
দেবে, দাঁড়া যাবে তারপরে তো, বাপরে বাপ।
এখানে ফিউজ কাটটা রয়েছে, অত ব্যস্ত হইলে চলবে?
ও
সেটাই তো। না গো দাদা, thank you.
পাচ্ছিস তাও পাবি একটু বল, তাও
হ্যাঁ আমি বললাম দাদা চা খেয়ে যাও, দাদারা চা খেয়ে।
আসছি আমি।
আরে তোমরা বাবা চাপ নেই।
না না, আমি বললাম তো যে এই পোল পর্যন্ত দিলে, বললো দাদা হবে না, তাও চলে গেল। বললো স্যার স্যার।
এখন রাত্রির বাজে সাড়ে এগারোটা, কারেন্ট ঝড় হয়েছে, তো দাদাগুলো সারা রাত্রির কাজ করবে, কারেন্টের ওরা করছে। আর আমাদের বাড়ি অবধি কারেন্ট দেবে, আমাদের তো ইনভার্টার এখনই চলে যাবে বাপের বাড়িতে। আর এই দিকটা একটু পাড়া কাকিরা যারা দেবে না, তো চলো দেখো।
তোমাদের অবস্থা যেটা আরো খারাপ। হ্যাঁ একটু না না করুক, বলে না ভেঙে যাবে।
হ্যাঁ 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 হয়ে যাবে। এ বাবু ধরবি না কিন্তু দাদাদের জিনিসটা, বলে দিলাম ভাই যা সারাদিন।
কি বলতো,
ফ্রেন্ড কালকে রাতে তো আমাদের কারেন্ট চলে এসেছিলো, তো আজকে আবার ঠিক করতে এসেছে।
আমাদের বাড়ি এমনি কারেন্ট থাকে ফ্রেন্ড।
এখন আমি দাদাদের জন্য লেবু জল বানাচ্ছি। আর ওই দেখো দাদারা এখন সব কাজ করতে কাজ করছে, দাঁড়াও দেখাচ্ছি, কাজ সব করছে দেখো উপরে উঠে। ঠিক আছে, এখন বানিয়ে নি।
আমাদের দিদি এখন ইয়ে বানাচ্ছে, শরবত বানাচ্ছে, শরবত সেবা, মানুষ সেবা করছে এখন।
সেবা করবো মানুষের।
কারেন্ট কারেন্ট চলে গেছে, আছে তো দেখ, বরফ দিয়ে দে।
মা দিতে ছিল যে জল
এখন জুস তৈরি করবে, জুস। গাইস দেখো নিম্বু পানি হবে, নিম্বু পানি। ওয়াও, আমার একটু দিস নিম্বু পানি।
এখন তোকে পরে দেবো, এগুলো দাদাদেরকে দেবো
ওয়াও, নিম্বু পানি হচ্ছে। তো এখন জনসেবা করবি?
রাতের বেলা অবশ্যই। কালকে ওরা রাতে অত রাতের বেলা আমাদের জন্য করে দিয়ে গেল, তাই এইটুকুনি কি মানুষের জন্য করবো না?
একদম একদম সেটাই, মানুষের পাশে মানুষের সাথে।
সাথে আমরা কোনো পার্টি পলিটিক্স না, আমরা নিজের থেকে করি। আমরা ঠিক না বলছি কি
এই চুমুক দে, চুমুক দে, আমি খাওয়া।
সবাই দেখ জ্বর হয়ে ফিট হয়ে স্কুল যাচ্ছে।
এও এও ফিট হয়ে গেছে, দাঁড়া। না না আসো,
নাচিস না রে,
নাচ করছে না, লেবু জল করছে।
এক গ্লাস দে লেবু জল দে।
যাও ঘরে যাও।
আ দে তনু, বেশি করে বানা লেবু জল।
গাছ কাটছে, গাছ কাটছে, সমাজ সেবা হচ্ছে এখন। এই তো
আমি দেখেছি
মামা,
হ্যাঁ বন্ধু ভিডিও কর, নে ঢাল।
পুলিশ মামা, পুলিশ মামা। এই তো
এটা এটা ভিডিও কর, এটা ভিডিও কর, এই যে চ্যাংকো চ্যাংকো এটা।
এবারটা মা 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 আসিস না, ভাত খেয়ে যা। বস।
হ্যাঁ শালা ভাত খেলাম
এ বা একটা গ্লাস দে, মামাকে দেবো জল।
আরে ভাই পালারে।
গাইস দেখো এখন এখন লেবু জল খাওয়া, লেবু জল খাওয়াবে।
না একটু বানাই,
একটু বানা, দাদাকে দে।
তনু
এ বস, আমি তোকে নাহলে স্পেশাল করে বানিয়ে দিচ্ছি, বস।
তনু ভাই, ওরা কারেন্ট নিয়ে কালকে একটা ভালো লাগে, মানে ডিউটি ডিউটি করে ঘুমাতে পারছি না।
দা বস বস, আমি বানিয়ে দিচ্ছি, দাঁড়া।
তো তোদের কোন দিকটা কারেন্ট নেই?
আরে আমার বাড়ি ওখানে কারেন্ট মধ্যে কিছু ছেড়ে ফেলে নি, কে আবার নামিয়ে দিয়ে চলে গেছে, আমরা জানি এরা নামিয়েছে।
এ দাঁড়া, ওদেরকে দিয়ে আমি তোকে বানিয়ে দিচ্ছি, একটু বস, একটু বস।
খুঁজতে এসছি আমি।
এবং বরফ আছে,
যা বরফ ছিল দিয়ে দিলাম।
একটু বস, দিচ্ছি বানিয়ে।
বরফ লাগবে না এমনি।
থাক দিয়ে আসি একটু ভিডিও। দাদা এ নাও লেবু জল, হয়ে গেল।
ওই যে ওই দাদার গাড়িতে আছে যে।
ও দাদা লেবু জল নিয়ে যাও,
লেবু জল খাওয়াবে।
চা খাবে না,
তুমি আয় আয়,
এ নাও, খাও না একটা খাও।
দাদারা দে, দাদারা দে।
যা রোদ্দুর গরম।
আরে চা পরে খা, লেবু জল খাগে। দিয়ে আয় যা, দিয়ে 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 দাদারা দে।
আমি তো বললাম ওকে চা করবো, বললো না লেবু জল খাবে। লেবু।
হ্যাঁ আমার বাড়ি, আমার বাড়ি নাই, বাড়ি নাই, এই বস্তিতে থাকি আমি।
আরে পুলিশ পুলিশ, আর তোকে বানিয়ে দিচ্ছ।
দাদা
আয়
জীবনে পাল্টা করো না।
না পাল্টে কি হবে জীবনে?
দেখেই যাচ্ছে আর মরা আসবে না।
দাঁড়া একটু বরফ দিই। ফ্রেন্ড, এখন আমি ওদেরকে একটু জল দিলাম। আমার বন্ধু এসছে পাগলা, পুরো পাগলা, আমার মতন তার কাটা, ঠিক আছে। ও বলছে স্বাগত, আমরা চেঞ্জ হবো না। কেন চেঞ্জ হবো আমরা? আমরা ছোটো থেকে যেমন ছিলাম তেমনই থাকবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধু এতদিন পর আসলি বন্ধু, মুখটা লুকাস না বন্ধু। তো সঞ্চিতা এখন রান্না করছে ফ্রেন্ড, লাইভে আসছে আর রান্না করছে। কী কী রান্না করছিস সঞ্চিতা একটু দেখা।
আজকে কাতলা মাছ আর ঝিঙা পোস্ত।
আর আমি দেখো ছেলের পাতে ভাত খাচ্ছি।
আজকে কাতলা মাছ আর ঝিঙা পোস্ত।
এনে এনে এনে
দাঁড়া, আর পাঁচ মিনিট বসলি
তো দেখো বোন কাতলা মাছের ঝোল, আলু কাঁচকা দিয়ে ঝিঙা পোস্ত। তা একটু ঝিঙা পোস্ত দে আমাকে। তোমার বাবু। তো ফ্রেন্ড দেখো বোন এখানে রান্না করে নিয়েছে। তো একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর Swagata lifestyle ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব। চলো সবাই ভালো দেখো, টাটা।